আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, শখ পরিবহনের কাউন্টারে তাণ্ডব, অভিযোগের তীর বিএনপি স্বেচ্ছাসেবক দল নেতার বিরুদ্ধে। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে রাজধানীর মালিবাগে শখ পরিবহনের কাউন্টার ও মালিকপক্ষের বাড়ি ভাঙচুর করেছে সন্ত্রাসীরা। এ সময় সন্ত্রাসীদের ধারালো অস্ত্রের আঘাতে শখ পরিবহনের পরিচালক সহ অন্তত পনেরো জন আহত হয়েছে। এই ঘটনায় বিএনপির জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের রমনা থানা ইউনিটের সভাপতি তালুকদার বিল্লালকে দায়ী করেছে পরিবহন কর্তৃপক্ষ। এরপর জানাবো, একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলার আপিলের রায় আজ। দু হাজার চার সালের একুশে আগস্ট ভয়াবহ গ্রেনেড হামলার মামলার হাইকোর্টের দেয়া খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আপিলের রায় আজ বৃহস্পতিবার ঘোষণা করেছে আপিল বিভাগ। সেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ আরও যারা আসামি ছিল তাদের সবাইকে খালাস দিয়েছে আপিল বিভাগ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ছয় সদস্যের বেঞ্চ রায় ঘোষণা করেছেন। এদিকে নির্বাচনে থাকছে না পোস্টার, আচরণবিধি লঙ্ঘনে দণ্ড বাড়ছে। জাতীয় সংসদ নির্বাচন প্রচারে পোস্টারের ব্যবহার করা যাবে না, তবে বিলবোর্ডে প্রচার চালানো যাবে। বিলবোর্ডের আয়তন হবে সর্বোচ্চ ষোলো ফুট। একটি আসনে সর্বোচ্চ বিশটি বিলবোর্ড ব্যবহার করা যাবে। আচরণ বিধিমালা লঙ্ঘনের ঘটনায় দণ্ড বাড়ানোর প্রস্তাব করেছে ইসি। এবারে জানাবো, ব্যতিক্রমী আয়োজনে তারেক রহমানের কারামুক্তি দিবস পালিত। ব্যতিক্রমী আয়োজনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আঠারোতম কারামুক্তি দিবস পালিত হয়েছে। আয়োজনের মধ্যে ছিল উন্মুক্ত আলোচনা সভা ও জাগরণের গান। রাজধানীর ফার্মগেট কৃষিবিদ ইনস্টিটিউশন Bangladesh কেআইবি মিলনায়তনে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের উদ্যোগে এটি আয়োজন করা হয়। এবারে জানাবো, গাজীপুরে ভয়াবহ আগুন পুড়ল শতাধিক দোকান। গাজীপুর মহানগরের চান্দনা চৌরাস্তা কাঁচাবাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুনে অন্তত অর্ধশত দোকান এবং মালামাল পুড়ে গেছে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট দুই ঘণ্টা পর আগুন নিয়ন্ত্রণে আনে। এবং সর্বশেষ জানাবো, জাতির ক্লান্তি লগ্নে বিএনপি বারবার জনগণের পাশে দাঁড়িয়েছে বললেন আজাদ। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ বলেছেন, জাতির ক্লান্তি লগ্নে বিএনপি বারবার দেশের মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। উনিশশো আটাত্তর সালের একই সেপ্টেম্বর জাতির এক মহাক্লান্তি লগ্নে বিএনপির প্রতিষ্ঠার মাধ্যমে দেশের মানুষের হারিয়ে যাওয়া গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। সোয়াক পরিবহনের কাউন্টারে তাণ্ডব, অভিযোগের তীর বিএনপির স্বেচ্ছাসেবক দল নেতার দিকে। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে রাজধানীর মালিবাগে সোয়াক পরিবহন কাউন্টার ও মালিকপক্ষের বাড়ি ভাঙচুর করেছে বিএনপির সন্ত্রাসীরা। বুধবার তিনই সেপ্টেম্বর রাত এগারোটার দিকে ঘটনা ঘটে। এ সময় সন্ত্রাসীদের ধারালো অস্ত্রের আঘাতে সোয়াক পরিবহনের পরিচালক সহ অন্তত পনেরো জন আহত হয়। এই ঘটনার জন্য জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের রমনা থানা ইউনিটের সভাপতি তালুকদার বিল্লালকে দায়ী করেছে সোয়াক পরিবহন কর্তৃপক্ষ। কর্তৃপক্ষ জানায়, কাউন্টারের সামনে দুই ব্যক্তি সিগারেট খাচ্ছিলেন। এ সময় কাউন্টারের কর্মচারীরা তাদের কাউন্টারের সামনে সিগারেট না খেতে অনুরোধ জানালে তারা কর্মচারীদের উপর চড়াও হয়। কিছুক্ষণ পর পঞ্চাশ থেকে ষাট জনের একটি দল এসে এলোপাতাড়ি কাউন্টার ভাঙচুর ও কয়েকজনকে কুপিয়ে জখম করে। এতে কাউন্টারে চোদ্দ থেকে পনেরো কর্মচারী সহ সোয়াক পরিবহনের মালিক আলী হাসান তালুকদার পলাশ নিজেও আহত হন। আলী হাসান পলাশ তালুকদারের ভাই মাজিদুল হক নাদিম বলেন, রমনা থানা স্বেচ্ছাসেবক দলের সভাপতি বিল্লালের নেতৃত্বেই হামলা হয়েছে। তিনি আরও বলেন, পলাশ ভাইকে আক্রমণ করে গাড়ি ভাঙচুর করে বাসার গেটেও হামলা করেছে, তবে ভেতরে ঢুকতে পারেনি। পলাশ ভাইয়ের গাড়ির ড্রাইভারের শরীরে অসংখ্য কোপ লেগেছে। তিনি বলেন, হামলার কারণ জানি না, আকস্মিকভাবে সবকিছু ঘটে গেল। রমনা থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ নাহিদ জানান, প্রাথমিকভাবে জানা গেছে ষাট থেকে সত্তর জন লোক কাউন্টারে এসে এলোপাতাড়ি মারপিট করেছে, কাউন্টার ভাঙচুর করে স্টাফদের মেরেছে। অর্থাৎ তারা এখন চায় কিভাবে সোয়াক পরিবহন দখল করা যায়। একুশে অগস্ট গ্রেনেড হামলার মামলার আপিলের রায় আজ। দু হাজার চার সালের একুশে অগস্ট ভয়াবহ গ্রেনেড হামলার মামলায় হাইকোর্টের দেয়া খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আপিলের রায় আজ ঘোষণা করবে আপিল বিভাগ। বৃহস্পতিবার চারই সেপ্টেম্বর প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ছয় সদস্যের বেঞ্চ রায় ঘোষণা করবেন। দু হাজার চার সালের একুশে অগস্ট রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আওয়ামী লীগের সমাবেশে চালানো হয় নারকীয় গ্রেনেড হামলা। হামলার লক্ষ্য ছিল তৎকালীন বিরোধী দলীয় নেতা শেখ হাসিনা। এই হামলায় নিহত হন মহিলা আওয়ামী লীগের সভানেত্রী আইবি রহমান সহ চব্বিশ জন, আহত হন শতাধিক নেতাকর্মী। বাংলাদেশের রাজনীতিতে এটি ছিল একটি কলঙ্কিত এবং বিভীষিকাময় অধ্যায়, যা দেশকে আজও নাড়া দেয়। হামলার পর রাজধানীর মতিঝিল থানায় দুটি মামলা করা হয়, একটি হত্যা মামলা, অপরটি বিস্ফোরক আইনে। মামলা শুরু থেকেই তদন্ত নিয়ে বিতর্ক দেখা দেয়। এই ঘটনার প্রকৃত তথ্য আড়াল করা এবং ভিন্ন খাতে প্রবাহিত করার অভিযোগ ওঠে। দু হাজার সাত সালে এক এগারো পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের আমলে নতুন করে তদন্ত শুরু করে সিআইডি। পরে দু হাজার আট সালে আদালতে অভিযোগপত্র দেয়া হয় বাইশ জনের বিরুদ্ধে। দু হাজার নয় সালে আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় এলে অধিকতর তদন্ত করে সিআইডি এতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ আরও তিরিশ জনকে নতুন করে আসামি করা হয়। এরপর ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল একে মামলার বিচার শুরু হয়। দু হাজার আঠারো সালে দশই অক্টোবর ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল মামলা রায় ঘোষণা করে। রায়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ উনিশ জনকে মৃত্যুদণ্ড, বিএনপির ভারপ্রাপ্ত পলাতক তারেক রহমানকে আরও উনিশ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। নির্বাচনে থাকছে না পোস্টার, আচরণবিধি লঙ্ঘনে দণ্ড বাড়ছে। জাতীয় সংসদ নির্বাচনের পোস্টার ব্যবহার করা যাবে না, তবে বিলবোর্ড প্রচারণা চালানো যাবে। বিলবোর্ডের আয়তন হবে সর্বোচ্চ ষোলো ফুট। একটি আসনে সর্বোচ্চ বিশটি বিলবোর্ড ব্যবহার করা যাবে। আচরণবিধি মালা লঙ্ঘনের ঘটনায় দণ্ড বাড়ানোর প্রস্তাব করেছে ইসিএতে। প্রার্থিতা বাতিলের বিধান যুক্ত এবং জরিমানার পরিমাণ পঞ্চাশ হাজার থেকে বাড়িয়ে দেড় লক্ষ টাকা নির্ধারণ করা হয়েছে। শাস্তি হিসেবে ছয় মাসের কারাদণ্ডের বিধান বহাল রাখা হয়েছে। সব যুক্ত করে সংসদ নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা বহাল রাখা হয়েছে। সব যুক্ত করে সংসদ নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা সংশোধনী চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন ইসি। বুধবার এই সংশোধিত বিধিমালা ভেটিংয়ের জন্য আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালার আগের বেশিরভাগ বিধান বহাল রাখা হয়েছে, তবে বেশ কিছু নতুন ধারা যুক্ত হয়েছে। বিদ্যমান বিধিমালায় উনিশটি ধারা রয়েছে, প্রস্তাবিত বিধিমালায় একত্রিশটি ধারা রাখা হয়েছে। সব বিধিবিধানের কারণে আসন্ন সংসদ নির্বাচনে প্রচারে বড় ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে। ইসির একাধিক কর্মকর্তা মনে করছেন, পোস্টার না থাকায় নির্বাচনী আমেজ কম এবং বিলবোর্ডের কারণে নির্বাচনী ব্যয় বাড়বে, এতে ভোগান্তিতে পড়তে পারেন প্রার্থীরা। ইসি সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। ব্যতিক্রমী আয়োজনে তারেক রহমানের কারামুক্তি দিবস পালিত। ব্যতিক্রমী আয়োজনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আঠারোতম কারামুক্তি দিবস পালিত হয়েছে। আয়োজনের মধ্য ছিল উন্মুক্ত আলোচনা সভা ও জাগরণের গান। বিকেলে রাজধানীর ফার্মগেট কৃষিবিদ ইনস্টিটিউশন Bangladesh কেআইইবি মিলনায়তনে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের উদ্যোগে এবং আমরা বিএনপি পরিবার এর সহযোগিতায় এই আয়োজনে বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, রাজনৈতিক বিশ্লেষক, গণমাধ্যম ব্যক্তিত্ব, গুণী সাংস্কৃতিক কর্মী সহ বিভিন্ন পেশাজীবীরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আমরা বিএনপির পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমনের সভাপতিত্বে এবং জাসাসের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক বিশিষ্ট সঙ্গীত পরিচালক ইথুন বাবুর পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, যুগ্ম মহাসচিব ও আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, কোষাধ্যক্ষ ও আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা এম রাশেদুল মিল্লাত এবং সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার রাগিব রৌফ চৌধুরী। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন জাসাস কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক ও বিশিষ্ট অভিনেতা চৌধুরী মাজহার আলী শিবা শানু। বিশেষ অতিথি হিসেবে উন্মুক্ত আলোচনা আরও অংশ নেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও দৈনিক যুগান্তরের সম্পাদক কবি আব্দুল হাই শিকদার, বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব আব্দুল আজিজ সহ আরও অনেকেই। আমরা বিএনপির পরিবারের সদস্যরা সেখানে বিভিন্ন বক্তৃতা দেন। তারা জানান, আমাদের তারেক রহমান বিদেশে পালিয়ে গিয়েছে, তার আগে আমাদের নেতাকে জেলে নেওয়া হয়েছিল এবং সেখান থেকে তারেক রহমান আগামীর bangladesh গড়ার জন্য লন্ডন থেকে তিনি ভিডিও কলের মাধ্যমে দেশটাকে একটি শান্তিপূর্ণ অবস্থানে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমাদের নেতা বিদেশে থাকলেও তিনি দেশ নিয়ে অনেক কিছু ভাবেন। তার নেতৃত্বে এখনও বিএনপি সংগঠিত রয়েছে। তিনি যদি হাল ছেড়ে দিতেন, এদেশে ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন করার মতো কেউ ছিল না। সুতরাং এবারের bangladesh হবে সাম্যের bangladesh, যে bangladesh এ মানুষের সব রকমের চাহিদা পূরণ করার জন্য বিএনপি সবসময় সচেষ্ট থাকবে।